নমস্কার। নাস্তিকদের দেশছাড়া করার মোক্ষম অস্ত্র পেয়ে গেছি। আমি নাস্তিকদের এক্কেবারে সহ্য করতে পারি না। ওদের দেখলেই আমার গা পিত্তি জ্বলে যায়। কাউকে তো সম্মান করেই না, বরং সুযোগ পেলেই স্বনামধন্য গণ্যমান্য ব্যক্তিদের সম্বন্ধে অকথা কুকথা বলতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করে না। তককে তককে ছিলাম, মানে সঠিক সুযোগের অপেক্ষায় ছিলাম। অবশেষে ঠাকুর মুখ তুলে চেয়েছেন। অনেক দিন ধরে ভাবতে ভাবতে অবশেষে নাস্তিকদের দেশছাড়া করার এই মোক্ষম অস্ত্রটা খুঁজে পেয়েছি। এরজন্যে আপনাদের সবাইকে শুধু একটা ছোট্ট কাজ করতে হবে। সব্বাই মিলে ঈশ্বরকে দেশছাড়া করুন, দেখবেন তথাকথিত গোঁয়ার নাস্তিকের দল সুরসুর করে ওনার পিছনে পিছনে বরাবরের মতো দেশ ত্যাগ করে চলে যাচ্ছে। আর একটিকেও কোনোদিন দেখতে পাবেন না, এমনকি খুঁজেও পাবেন না। আমি সেই শুভক্ষণের জন্যে অধীর আগ্রহে অপেক্ষা করছি। আপনারা আমাকে সাহায্য করবেন? নমস্কার।